আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে খুবই একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আজ বানিয়ে দেখাবো আটার হোমমেড পাস্তা। বাচ্চারা বাড়িতে কিংবা স্কুলে টিফিনে পাস্তা খেতে খুবই পছন্দ করে, আর সেই পাস্তাটা যদি এইভাবে তৈরি করে দেন তাহলে খুবই পুষ্টিকর হয়। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই আটা দিয়ে হোমমেড পাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। অনেক সময় রুটি বানাতে গিয়ে আটার ডো বেঁচে থাকে, সেই বেঁচে থাকা ডো দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, কিংবা সঙ্গে সঙ্গে আটা মাখিয়ে নিয়েও এই pasta recipe টি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটি ডো নিয়ে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটি ভাগ নিয়ে আমি হাতে করে প্রেস করে রোল করে নিচ্ছি। দেখুন, এরকম সরু করে রোলটা করে নিয়েছি। এবার এই রোলটাকে আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ঠিক মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার দুটি রোলকেই আমি সমান করে রেখে দিচ্ছি, পরস্পর কাছাকাছি সমান করে রেখে আমি ছুরি দিয়ে খুব ছোট ছোট করে লেচি করে কেটে নিচ্ছি। এতে করে এই পাস্তার সাইজগুলো একদম সমান সমান হবে। আপনারা যদি হাত দিয়ে সমান সমান করে কেটে নিতে পারেন তাও করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি ছুরি দিয়েই এই লেচিগুলো কেটে নিচ্ছি। খুবই ছোট ছোট করে লেচিগুলো কাটতে হবে। দেখুন, ঠিক এরকম ছোট ছোট করে লেচি করে নিতে হবে। এবার একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচটাকে উল্টো করে ধরে একটি লেচি নিয়ে ঠিক এইভাবে প্রথমে নিচের দিকে প্রেস করব, তারপর উপর দিকে প্রেস করব, দিয়ে আঙুলের ডগা করে এইভাবে রোল করে দেব, তাহলেই পাস্তাটা তৈরি হয়ে যাবে। দেখুন বানানো কতটা সহজ আর একদম পারফেক্ট পাস্তার শেপ এসেছে। এইভাবেই আমি প্রত্যেকটি বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। খুবই সহজ, দেখবেন পাস্তাগুলো তৈরি করতে খুবই ভালো লাগবে। এইভাবে পাস্তাটি যদি বানিয়ে দেন বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা রেসিপি। বাজারের ময়দার পাস্তা না কিনে খাইয়ে এইভাবে বাড়িতে আটা দিয়ে পাস্তা তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা আপনারা জলখাবারেও বানিয়ে খেতে পারেন। দেখুন, এইভাবেই আমি পাস্তাগুলো বানিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। পাস্তাগুলো বানানোর পর সঙ্গে সঙ্গে সেদ্ধ করবেন না, পাঁচ দশ মিনিট রেখে দেবেন। এতে করে পাস্তাগুলো একটু ড্রাই হয়ে যাবে, সেদ্ধটা খুব ভালো হবে। এবার পাস্তাগুলো খানিকক্ষণ রেখে দেওয়ার পর আমি এবার পাস্তাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সসপ্যানের মধ্যে অল্প পরিমাণ জল নিয়েছি, দিয়ে আমি তৈরি করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি এক চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা দিলে পাস্তাগুলো একে অপরের সাথে জড়িয়ে যাবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই পাস্তাগুলোকে ছয় থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব।
এখন সাত মিনিট হয়ে গেছে, পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পাস্তাগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিচ্ছি। এখানে পাস্তাগুলো সব ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার যে অবশিষ্ট pasta সেদ্ধ করার জলটা আছে এটাকে আমি ফেলে দেব না, পরে কাজে লাগবে। এবার এই সেদ্ধ করা পাস্তার উপরে অল্প ঠান্ডা জল আমি দিয়ে দিচ্ছি, এতে করে পাস্তাগুলো একে অপরের গায়ে লেগে যাবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল অল্প পরিমাণ। এবার এই রিফাইন্ড অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিচ্ছি এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। এবার এই আদা রসুন কুচিগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখানে আদা রসুন কুচিটা হালকা করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে পাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প পরিমাণ বিনস। বিনসটাকে আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দিচ্ছি গাজর। গাজরটাকে আমি এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা খুব ভালো করে কুচি করেও দিয়ে দিতে পারেন। দিচ্ছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও কুচি করে নিয়েছি। দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কাঁচা লঙ্কাটা দেবেন না। দিচ্ছি অল্প পরিমাণ টমেটো কুচি, ধনেপাতা কুচিটা আমি সব শেষে দেব। এবার এই সমস্ত সবজিগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। সবজিগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করছি। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি খুবই সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনাদের হিসাব অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমরা pasta সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, সেই জলটা আমি এর মধ্যে দেব, তার জন্য লবণটা খুবই কম পরিমাণেই দিলাম। দিয়ে এই সমস্ত মশলাকে হালকা করে কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করি এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, এতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবেই পাস্তার টেস্টটা খুব সুন্দর হবে। তো আমি এখানে এক চামচ ম্যাগি মশলা দিয়ে আবারও এই সমস্ত উপকরণকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি pasta সেদ্ধ করে রাখা জলটা, সেটা দিয়ে দিলাম। এই জলটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু উপকরণ নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস চার চামচ। টমেটো সসটা দেওয়ার পরও খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা pasta. পাস্তাটা দেওয়ার পর সব কিছু উপকরণের সাথে খুব ভালোভাবে পাস্তাটাকে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট এই পাস্তাটাকে কুক করে নিলেই রেডি হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গেছে, পাস্তাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। উপর থেকে অল্প পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে পাস্তাটাকে খুব ভালো করে নাড়িয়ে ধনেপাতার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই পাস্তাটি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। এই আটার তৈরি হোমমেড pasta দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও খুবই মজাদার হয়। ছোট থেকে বড় খেতে সবাই খুবই পছন্দ করবে, বাচ্চারা তো খুবই আনন্দ পাবে এরকম রেসিপি পেয়ে। তো বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।